আসেন স্যার।
হ্যালো ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথায় স্যার?
আমি প্রেম বাগানে।
বাহ, এতদিন একটা কাজের কথা বললেন, তো সাথে কে?
আপনি জানেন না আমি একলা চলো নীতিতে বিশ্বাস করি।
তা জানি, কিন্তু একা কেউ প্রেম বাগানে যায় তা কখনো কোনোদিন শুনিও নি।
আপনার শোনার দরকারও নাই। আপনি দিনের মধ্যে হাজারবার ফোন করার এনার্জি পান কোত্থেকে? থানায় ফোন করেন দিনে 30 বার, আমার কলিগরা আমাকে নিয়ে ফান করে। বাসায় ফোন করেন দিনে 50 বার, আর মোবাইলটা অন করলেই সাই করে আপনার মেসেজটা ইন করে। কালকে থেকে আর একটা ফোন করবি না, ওকে?
ও হুম, আচ্ছা, যাবে কোথায়?
হ্যালো,
বুয়া, ফারুক কি বাসায়?
জি।
ঠিক আছে, তুমি রাখো। May I come in, sir? এই আপনার প্রেম বাগান স্যার?
তুই আর কত ডিস্টার্ব করবি আমাকে?
মৃত্যুর আগ পর্যন্ত।
ডর ভয় কিছু নেই তোর?
না।
আমি যদি তোকে অপমান করি,
কর,
যদি জড়িয়ে ধরি,
ধর,
যদি জড়িয়ে ধরে কিস করি,
কর, কর না।
যদি
থামলি কেন? বল, বল না, চুপ করে আছিস কেন? কি হলো বল, বল না, বল, বল না।
বেরো বেরো বেরো। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একটু থানায় আসুন তো।
কি ব্যাপার স্যার?
আগে আসুন আপনি।
স্যার স্যার এক্ষুনি আসছি স্যার।
স্যার, আপনি দয়া করে কিছু মনে করবেন না। আপনার থানায় ও কেবল গতকাল জয়েন করেছে, আর আজকে এসেছি আমি নালিশ জানাতে। আমি শুনেছি ফারুক দুজন লোককে মানে পীরের মতো, একজন কমিশনার স্যার, আরেকজন আপনি। আর কারো কথা মানে না। যদি আপনার কথাও না রাখে স্যার, তাহলে আমি আজকেই বিষ খাবো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসুন।
Thank you sir. Sir, হঠাৎ তলব?
আপনার বিরুদ্ধে একটা কঠিন অভিযোগ আছে, নারী নির্যাতনের অভিযোগ।
স্যার, ওই পাগলিটা এই পর্যন্ত এসছে না?
তাহলে আপনি অভিযোগ স্বীকার করছেন, কিন্তু এই পাগলিটার অপরাধ কি?
ওর কোনো অপরাধ নেই স্যার, অপরাধ আমারই। আমি ওকে খুব বেশি ভালোবাসি, এত বেশি ভালোবাসি যে আর কিছু কল্পনাই করতে পারি না স্যার। সে জন্টি কোনো মানুষ নয় স্যার, সে আমার বাংলাদেশ। এদেশকে কেন এত ভালোবাসি তাও জানি না স্যার। দেশের বিরুদ্ধে কোনো কথা, কোনো কাজ আমি সহ্য করতে পারি না। আর এই ভালোবাসাই আমার জীবনে কাল হয়ে গেছে। আমার চারপাশে অনেক লোককে আমি আমার শত্রু বানিয়ে ফেলেছি। আমাদের ডিপার্টমেন্টেরই অনেক বড় কর্মকর্তা আছেন, সুযোগ পেলে আমার চাকরিটা খেয়ে ফেলবে। আর অপরাধ জগতের লোকজনরা বাগে পেলে আমাকে জীবিত রাখবে না, নিশ্চিত মেরে ফেলবে। আপনি লিখে রাখেন স্যার, আমি সত্যিই বেশি দিন বাঁচব না, কারণ ইতিমধ্যে সবাই জেনে গেছে যে আমি কাউকেই ছাড়ব না। আর সুযোগ পেলে ওরাও আমাকে ছাড়বে না স্যার। রুনা, শুধুমাত্র একটা লোকের ভালোবাসা এতদিন টিকে আছি স্যার, আমাদের কমিশনার স্যার। এই পাগলিটা তো বোঝে না, আমার দ্বারা কিচ্ছু হবে না, আমার গাড়ি হবে না, বাড়ি হবে না, আমার সংসারও হবে না। শুধু শুধু এই স্বর্ণ ছাড়া জীবনটার সাথে ওকে জড়ানোর কোনো অর্থ হয় না স্যার। ওকে তো আপনি ভালোভাবে জানেন না স্যার, ও আমার কাজিন, ওর মা নেই। আমার মাকে ও মা বলে ডাকে। আমার বাবা মা সবাই ওকে প্রশ্রয় দেয় পাশে। আমিও ভীষণ ভালোবাসি পাগলিটাকে, আর এই জন্যই চাই একটা ভালো পাত্র দেখে ওর বিয়ে দিই, একটা সুন্দর জীবন হোক ওর। কিন্তু কে বোঝাবে এই পাগলকে?
বিউটিফুল। আপনার কথা শুনে মুগ্ধ হয়ে গেলাম ফারুক সাহেব। কমিশনার স্যার ঠিকই বলেছেন আপনার সম্পর্কে, আপনি দেশের একটা খাঁটি সন্তান।
দেশের অনেক খাঁটি সন্তান আছে স্যার, শুধুমাত্র তাদেরকে একত্রিত করে লিড দেওয়ার লিডার নেই। যাকে ছাপোষা চাকরিজীবী হয়ে রাজনৈতিক কথা না বলাই ভালো। আমি স্যার পাগলিটাকে দিয়ে আসি।
প্লিজ।
ওঠ ওঠ রোনা, রোনা ওঠ, আয় চল। হুম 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 ওঠ।
আমি এখন বাসায় যাব না,
কোথায় যাবি?
বুড়িগঙ্গার পাড়ে যাব।
বুড়িগঙ্গার পারে? কেন?
আমি নদীর ধারে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবো, জলের সাথে কথা বলবো।
বুঝেছি তোর মন খারাপ। চল তোকে নিয়ে আজকে সারাদিন ঘুরবো। ওঠ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
বাবলি, বাবলি এদিকে আয়।
আল্লাহ
কি হলো আপু?
দেখ,
আল্লাহ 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 আল্লাহ
হ্যাঁ, আরে
ওরে মাথাটা গেছে।
আস্তে।
আল্লাহ আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, ধর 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 ধর, কি হলো?
ভয় পেও না, ভয় পেও না, শুধু আমাকে একটু সোফায় নিয়ে বসাও।
চল চল চল, নিয়ে চল, সবাই নিয়ে বসো তাড়াতাড়ি।
এসো। হ্যাঁ বসো।
বস বস বাবা, বস। কি হয়েছে মা, কি হয়েছে? হ্যাঁ,
আমার মাথা মুন্ডু সব গুলিয়ে গেছে। জীবনে কোনোদিন তোমাকে দেখিনি পশ্চিম দিকে ফিরতে, আজ সেই তুমি। সূর্য আজকে কোন দিক থেকে উঠেছে পাপা?
ও, সূর্য সবসময় যেদিকে ওঠে আজও ঠিক সেদিকেই উঠেছে। আমরা শুধু এতকাল বেঠিক ছিলাম, এখন সঠিক হওয়ার চেষ্টা করব।
তার মানে হুজুর 16 আনাই তোমার উপর ভর করেছে? শেষ পর্যন্ত উনি আমার কাছে ভর করবে নাকি?
সম্ভাবনা শতকরা 90 ভাগ। আর তোমার উপর ভর করলে আমি বরং খুশি হব।
তোমরা যে যুদ্ধ সঙ্গীতের চর্চা করো, তার পরিবর্তে আমার বাড়িতে যদি ধর্মীয় সঙ্গীতের সুরে মূর্ছনা চেয়ে যায়, তাহলে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব।
বাবলি, আমাকে ধর, আমি যত তাড়াতাড়ি পারি এই বাড়ি ত্যাগ করব।
ওঠো। হ্যাঁ হ্যাঁ,
কোন রকম আমার চাকরিটা হলে বাঁচি।
শোনো, এতদিন তোমার চাকরির ব্যাপারে আমি কোনো কথা বলিনি, আর তোমাকে চাকরি করতে দেওয়া হবে না। আমার যে সম্পত্তি আছে তাই তো খাওয়ার লোক নেই। তাছাড়া মুসলিম পরিবারের মেয়েদের চাকরি না করাই ভালো।
হ্যাঁ, আমার চাকরিটা যদি পুলিশে হয় তাহলে প্রথমেই আমি তোমাকে অ্যারেস্ট করে গারদে ঢোকাবো।
ওরে বাবা,
হ্যাঁ, এই বাবলি আয়।
আরে।
আরে বলে কি?